আজকে বাংলাদেশের one of the most popular গাড়ি নিয়ে আসছি। স্কোয়ারের উপর পপুলার গাড়ি এখন বর্তমানে কিছুই নাই, এবং স্কোয়ারের এটা নন হাইব্রিড ভার্সন, তার মানে তেলের গাড়ি, এটা চাহিদা আরও বেশি। 2016-র মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, এলপিজি করা, first party smart card, GI, HID projection headlight. স্কোয়ারের গ্রিলটা দেখলে গ্রিলটাই খুবই ডিফারেন্ট, অসাধারণ।
একদম অসাধারণ ভাই, 20 সিরিয়াল, গ্রিলটা অসাধারণ।
20 সিরিয়াল, হ্যাঁ,
এবং এটা অকটেন ভাই, এবং এলপিজি করা।
এটা অকটেন এবং এলপিজি করা, গাড়ির সাথে যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে, শুধু সামনের বাম্পারটা আমরা টাচ আপ করাইছিলাম, হ্যাঁ, এছাড়া বাকি সব কালার অরিজিনাল।
জি জি
এই যে push start, two door power, idle stop, cruise control, DVD লাগানো আছে, এলপিজি করা আছে। সিলিংটা দেখেন, এবং এটা কিন্তু লেদার সিট আসছে ভাই, এটা কিন্তু তেলের গাড়িতে লেদার সিট খুব কম আসে।
জি জি
এই যে এখানে মধ্যে হচ্ছে লেদার সিট সহ 8 seater, silver colour,
8 সিটার গাড়ি, silver colour, back পারও fresh ভাই,
সব পার্ট ফ্রেশ ভাই। এবং এলপিজিটা খুবই ভালো হয়েছে যে গোল লাগানো, যাতে উপরে, হ্যাঁ উপরে গোল ট্যাঙ্কি লাগানো, উপরে লাগেজ স্পেস আর কমে নেই, আপনি লাগেজ যতগুলো মন চায় নিতে পারবেন।
যে টায়ার সিস্টেম আর কি। জি,
ফুললি ফ্রেশ ভাই, একটা স্ক্র্যাচ আছে, অরিজিনাল অবস্থায় আছে দেখে আমি রেখে দিয়েছি। হ্যাঁ,
এবং ডোর পাওয়ার।
ডোর পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার। এই যে সাইড প্যাডটাও আসছে কিন্তু লেদার, হ্যাঁ,
জি জি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
ব্ল্যাক ইন্টেরিয়র,
এবং যেহেতু অকটেন, সিসি হচ্ছে 2000,
সিসি 2000, হ্যাঁ, মডেল 16, রেজিস্ট্রেশন 2022। আমরা ইঞ্জিন সাইডটা একটু দেখাই দিই,
হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 2000,
কোথাও কোনো রং হয় নাই, chassis Marcel fully fresh, original headlight, original backlight, full fresh.
একদম ফুল ফ্রেশ। ভাই দামটা কত চাচ্ছেন?
এইটার দাম একেবারে কাছাকাছি বলে দেই, বেশি একটা বার্গেন করা যাবে না, 3190। আসলে কিছু অনার করে দিব, বাট মোটামুটি প্রাইস ফিক্সডই 3190।
আপনার শোরুমের অ্যাড্রেস,
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel, 01923837766।
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।